পুলাপান যে ফাজিলির ফাজিল, যশোর খাজুরা গেছি, সে এক গাছি এসে কয় হুজুর আজকে টস করবেন। কি হজ? আমি এই একশো খেজুর গাছ কাটি, এই শয়তানটা আমার রস চুরিয়ে রেখেই ফেলে কে। বক্তাকে পালি যার যা মনে আছে তাই শিয়ে দেয়, এই কবেন ওই কবেন। আমি বললাম যে গাছ কয়টা কাটেন? কয় একশো। কয়টা খায়? কয় চারটি পাঁচটা খায়। আমি তো পাঁচটা খালি তো ওরা তো এমনি আড়াই ডে পায় জাকাত হিসেবে, আড়াই পার্সেন্ট জাকাত না, আপনিও চোরের দলে। তা ঠিক আছে খাই খাক, এই আরেকটা আকাম করে এইটা কইেন তাহলে সুরার কথা কত দরকার নেই, রস খাইয়ে আমার ঠিলের মধ্যে মুইতে থই, এতে কি হবে তাই কইেন। আছে তো শয়তান আছে না, পাকা পাকা শয়তান আছে, পাঙ্কু পাঙ্কু পনেরো ষোলো বছর গুলো বুড়ো শয়তানের চাইতে তেজি। আপনাকে খেজুর গাছ কেটে রস বেরোয় না? খেজুর গাছের তো গোড়ায় রস হয়, কোন জায়গা? গ্যান্ডারি আখের কোন জায়গার রস মিঠে? আগার রস খেজুর গাছের গোড়া কাটিয়ে শিকড় কেটে দিয়ে দেখেন কসকস বেরোয়, জিব্বাই দিয়ে দেখেন নুনতা। তো খেজুর গাছের রস নেয়, যে রস নেছে এ কোন জায়গায় উপর দিয়ে নেছে না নিচের? আখে, আখেও রস পাইছে কোন জায়গাতে? তো এই খেজুর গাছের রস আগায় যাইয়ে মিঠি হয়, আর আখের রস গোড়ায় যাইয়ে মিঠি হয়। এই আপ ডাউন কে করে? রব। কে করে? রব। কেন করলেন? খেজুর গাছ তো বাইছে উপরে, গোড়া তো শক্ত, ডেলি ডেলি কাটা যাবে না, আগা নতুন নতুন ভাবে কাটতে হবে। এখন এর রস যদি গোড়ায় হতো তাতে শিয়াল কুত্তে খেয়ে বিলাই দিত গোড়া কাটলি। আর এমনি তো পোলাপান যে ফাজিলির ফাজিল, যশোর খাজুরা গেছি, সে এক গাছি এসে কয় হুজুর আজকে টস করবেন। কি হজ? আমি এই একশো খেজুর গাছ কাটি, এই শয়তানটা আমার রস চুরিয়ে রেখেই ফেলে কে। বক্তাকে পালি যার যা মনে আছে তাই শিয়ে দেয়, এই কবেন ওই কবেন। আমি বললাম যে গাছ কয়টা কাটেন? কয় একশো। কয়টা খায়? কয় চারটি পাঁচটা খায়। আমি তো পাঁচটা খালি তো ওরা তো এমনি আড়াই ডে পায় জাকাত হিসেবে, আড়াই পার্সেন্ট জাকাত না, আপনিও চোরের দলে। তা ঠিক আছে খাই খাক, এই আরেকটা আকাম করে এইটা কইেন তাহলে সুরার কথা কত দরকার নেই, রস খাইয়ে আমার ঠিলের মধ্যে মুইতে থই, এতে কি হবে তাই কইেন। আছে তো শয়তান আছে না, পাকা পাকা শয়তান আছে, পাঙ্কু পাঙ্কু পনেরো ষোলো বছর গুলো বুড়ো শয়তানের চাইতে তেজি। আস্তাগফিরুল্লাহ। ও দোস্ত, আখের ভিতরে রস দেয় আল্লাহ, গোড়ায় মিঠিয়া, আগায় নুনতা। খেজুর গাছের ভিতরে রস দেয় আল্লাহ, মাটির থেকে রস দেয়, তার গোড়ায় নুনতা আগায় মিঠিয়ে। এই পাল্টা পাল্টি একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ করতে পারে। ইলিশ মাছ পুকুরি তো আয়, ঘেরে তো আই, হ্যাঁ ঘেরে ইলিশ হয়, ঘেরের ইলিশের নাম হলো সিলভার কাপ।
ঘেরের ইলিশ, গভীর পানির মাছ, ষাট সত্তর হাত পানির তলে থাকে ইলিশ মাছ। এই ইলিশ খাইয়া পেট নরম হয়, ইলিশ খাইয়া পেট নরম হয়েছে, পেট খারাপ। এই নরম পেট, পেট গরম হয়েছে, ইলিশ খাইয়া পেট গরম হয়েছে, পাতলা হয়ে গেছে। এই গরম পেটটা ঠান্ডা করতে কি দিয়ে? ষাট হাত উপরে নারকেল গাছের মাথায় গরম ডাব, সেই গরম ডাব খালি এই পেট ঠান্ডা হয়। ঠান্ডা জায়গার ইলিশ খাইয়ে পেট গরম, আর গরম জায়গার ডাব খাইয়ে পেট ঠান্ডা। এই কারবার করনেওয়ালা কে? আল্লাহ রব, আল্লাহ। ঠিক কি ঠিক না? তিনশো টাকা দামের চাইল আছে না নাই? তা খাওয়ার মানুষ আছে। চল্লিশ টাকা দামের চাউল আছে, তা খাওয়ারও। সব চাউল যদি তিনশো টাকা হতো তাহলে ভ্যান চালার ভাত খাতে পারতো, ফ্যান ও বাগে ভাত না, ঠিক না? আবার তিনশো টাকা দামের চাউল যারা খায় তারা চল্লিশ টাকা দামের চাউল খাই হজম করতে পারবে না। এত বড় বড় গাবের আঠির মতো, যেরকম খাবে ওইরকম ইয়ার গানের গুলির মতো ভেসতে পারে চলে যাবে। আবার চল্লিশ টাকা দামের মোটা চাল খাইয়ে যারা মাঠে কামলা দেয়, ওকে তিনশো টাকা দামের চাউল খাইয়ে কাজে নিয়ে কাজ করানো যাবে না। কারণ ওই পাতলা চালির ভাত খাইয়ে দুই কোপ দিয়ে একবার পেশাব করলে শেষ, ঘন্টা খানিকের মধ্যে বাড়ি চলে আসতে হবে ভিড়ে খাতির জন্যে। ব্যক্তি যেমন তার জন্য আল্লাহ তাআলা নিয়ামত সেরকম রাখছে। এই কাম করতে পারে কে? রব। এই কাম করতে পারে কে? রব। তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তা, আরে আল্লাহর তালাশ করতে কোন জায়গা যাবি? আল্লাহ ঘরের ভিতরে, আল্লাহ দেহের ভিতরে। কতক্ষণ? আল্লাহ। একই বাপের দুই সন্তান, একটার গাল ভরে সাপ দাড়ি আর একটার হেনে ছাগলি দাড়ি সাইড হয়েছে। এই পাল্টা পাল্টি কিটা করলো? আল্লাহ করলো। একই বাপের দুই ছেলে, একটার মাথায় একের ফঁকা ফক পিতেলে বদ্দার মতো টাক পড়িয়ে গেছে, আর একটার মাথায় নায়কের মতো জাকড়া চুল। এই বেশকম কিটা করে দিল? রব। ঠিক কিনা? ইলিশ এই এদিক তাকান, এই বড় বড় বল মাছ, বল মাছ, বড় বল মাছ চেয়ারম্যান সাহেব ছাড়া কিনে খেতে পারবে? হ্যাঁ পারবে? কারণ বড় বল মাছ চেয়ারম্যান কিনে খায়, ওনার টাকা আছে কিনে খায়। আর আমরা গরিব মানুষকে বল খাবো না? আল্লাহ কয় তোমার মন খারাপ করা লাগবে, তোমার জন্য পাবদা মাছ বানাই দিছি, ওই বংশেরই। একই সাইজ না, একই বটি না, ফিগার এক, ওইটা বল এটা পাবদা, একই বংশের, তুমি একটু ছোট তা খাও। দুই কেজি ইলিশ, দুই কেজি শোল মাছের দাম দুই হাজার টাকা, খাবে চেয়ারম্যান মেম্বার বড়রা কিনে খাবে, গরিব মানুষ হাইসেডি মরে যাবে। আল্লাহ আমরা কি শোল মাছের স্বাদ নেবো না? ওই ওই বংশের টাহি মাছ আছে, তুমি কটা কিনে নিয়ে যাও। এর নাম রব। এর নাম কি বলেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ছাব্বিশশো তিন হাজার টাকা দামের লুঙ্গি আছে, তা পরার লোক আছে। তিনশো টাকা দামের লুঙ্গি আছে, তা পরারও লোক আছে। তিন হাজার টাকা দামের খেজুর আছে, তা খাওয়ারও লোক আছে। একশো টাকা দামের খেজুর আছে, তা খাওয়ারও লোক আছে। এমন করে ব্যক্তি পার্থক্যে নেয়ামতের পার্থক্য করে রেখেছেন। প্রশংসা তিনি পাবেন না প্রধানমন্ত্রী, কে পাবে? রব। কে পাবে? রব। কে পাবে? আল্লাহকে মনে রাখিস, বারো মাস কাল পড়িস আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, প্রশংসা কর আল্লাহ, সমস্ত প্রশংসা, সব প্রশংসা। আমি রাতভর আল্লাহর নিয়ামত করলেও শেষ হবে না। খালি কি কয় রাতভর, আল্লাহ নিজেই চ্যালেঞ্জ করছে, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। খালি তোমরা এই কয়জন না, সারা পৃথিবীর আটশো কোটি মানুষ একসাথে বসে আমার নিয়ামত গুনাহ শুরু কর, তোকে হায়াত শেষ হয়ে যাবে, আমার নিয়ামতের কোন দ্বারা জাতি পারবি না। এত নিয়ামত তোদের জন্য বানাইছি। এই নিয়ামত যে সময় যেটা, এদিক তাকান, আনারসের সিজনে আনারস খাইলে ওই সময় এক প্রকারের জ্বর হয়, ওই আনারস খাইলে সেই জ্বরটা সেরে যায়। কতক্ষণ ঠিক না? আমের সময় আম, বিভিন্ন প্রকার রোগ হয়, আম অ্যাভেলেবেল খাইলে সেই রোগ সেরে যায়। কাঁঠালের সময় এক প্রকারের রোগ আসার, আল্লাহ তাআলা ওই সময় কাঁঠাল দেশে, এই কাঁঠাল খাইলে সেই রোগ সেরে যায়। সিজনে সিজনে যেখানে যেটা দরকার সব দেশে। কাজেই প্রশংসা সব কার? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সূরার নাম সূরা ফাতিহা। এই জায়গায় টস করে যাই, খেয়াল করতেছেন আপনারা? সূরার নাম কি? ফাতিহা। এই নামাজে পড়া লাগে কি লাগে না? ইমাম সাহেব যারা আছেন তারা খেয়াল করেন, তারাবির ইমাম যারা আছেন খেয়াল করবেন, গড় গড়ায় ফরিয়ে সারিয়ে দিবেন না। সূরা ফাতিহা সাত আয়াত, কয় আয়াত? আল্লাহ তাআলা কি কায়দা করছেন জানেন? অন্য কোন সূরার আয়াতের পরে এইভাবে জবাব দেয় বলে আল্লাহ বলেন নাই। বান্দা যখন, নবী পাক বলেছেন, বান্দা যখন সূরা ফাতিহা পড়ে এক একটা আয়াত পড়ে ছেড়ে দেয়, এক একটা আয়াত উম্মুল কুরআন, বোঝেন নাই কথা? খেয়াল করতে ওই পাশে কয়জন মোবাইল দেয় এদিক পড়ালেখার বাস হয়ে গেছে, কোন জায়গায় দিয়ে বাস গেছে জায়গার নাম করলাম না, সব পড়ালেখায় বাস, মোবাইল সব খাই বেলাইতেছে। আমরা পড়িয়ে যা গুছাই এনে প্লেটে দেই, এর দুই প্লেট বাড়ি নিয়ে যাও। আরে এ জায়গা অবশ্যই যদি চাই কুতকুতি হতি তাহলে তাও ওই জায়গা কটা দেখলাম গেম খেলতেছে, আমার দেয় উঠে আটা জামকে খেয়াল আমিও দেখতেছি, অশুনতেছে, বাড়ি মিথ্যে কথা কয়েছে, অশুনতেছে, অনেক বসে স্কুলের দ্বারা বসে গেম খেলতেছে। পড়ালেখার বাস হয়ে গেছে, যা গুছাই দেই তাই নিয়ে যাওয়ার চেষ্টা করো। আল্লাহু আকবার। তো সূরা ফাতিহা ছাড়া বাকি কোরআন শরীফের যত আয়াত আছে, কোন আয়াত পড়ার পরে আল্লাহ যে জবাব দেয় এটা খুব কমই পাওয়া যায়, দুই একটা ফাঁকে ফাঁকে থাকতে পারে। সূরা ফাতিহার নাম রাখছে উম্মুল কোরআন। বলেন কি? মানে কোরআন শরীফের মা। কোরআন শরীফের কেন? মায়ের পেট থেকে যেমন সন্তান বের হয়, এই সূরা ফাতিহা থেকে তিরিশ পারা বের হয়ে গেছে। এই তিরিশ পারা গুছাই আনলে সূরা ফাতিহার পেটের মধ্যে ঢুকাই দেওয়া যায়, এই জন্য উম্মুল কোরআন। এরে পড়ার ফাঁকে ফাঁকে আয়াতের মাঝে মাঝে আল্লাহ পাক এক একটা জবাব দেয়, বড় সুন্দর। আপনি যখন পড়বেন, এমনিও পড়বেন, নামাজে পড়বেন, এক একটা আয়াত পড়ে ছেড়ে দিয়ে আপনি একটু দেরি করবেন। কেন? আপনি যখন পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলার সাথে সাথে বিরতি দেবেন, আল্লাহ বলবে হামিদানি আব্দি, ও আমার বান্দা আমার প্রশংসা করেছে, আমার বান্দা আমার প্রশংসা করেছে। বড় খুশি হইয়া বলে হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। আর রহমানির রহিম, দয়াবান পরম করুণাময় কে? ওই আল্লাহ রব, ওই আল্লাহ।
বলার পরে আল্লাহ কয় আসনা আলাইয়া আব্দি, চমৎকার, আমার বান্দা উপযুক্ত প্রশংসা করেছে। আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক আমাদের রাষ্ট্রপতি, প্রধান বিচারপতি কে? ওই আল্লাহ রব, ওই আল্লাহ বিচার দিনের মালিক আল্লাহ, ঠিক কিনা? এখন যারা জেল জেলে ঢুকতেছে টপাটপ করে, এরা ঢুকতেছে আর মনে মনে অপেক্ষা করতেছে যাই কয়দিন এতে কাপ করিয়ে আসি, কিন্তু নির্বাচন হইলে দলীয় সরকার আসলে একদিন বেরোয় যেতে পারবো। যেমন আওয়ামী লীগ আলারা অনেকরা আটকাইছিল, আওয়ামী লীগ হেরে যাওয়ার পরে টপাটপ করে কোনো কেস কাছারি নেই, দরজা খুলে দিয়েছে, যার যার বাড়ি চলে যাও। সেই কজনের সাথে সাথে অরিজিনাল আসামিও হাজার হাজার বেরোয় চলে গেছে। এরকম দলীয় নির্বাচন সে জায়গা হবে না। ও জায়গার নির্বাচন একবারই হয়ে রয়েছে। মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক একমাত্র আল্লাহ, প্রেসিডেন্ট আল্লাহ, বিচারপতি আল্লাহ, আপিল কোর্ট নাই, কোন উকিল মুক্তার চলবে না সেখানে, একটা মাত্র উকিল কাজ করবে, তিনি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উকালতি করবে উম্মতের পক্ষে, যেই উম্মতটা তার সাথে কোয়ালিটি আর ফিগারে মিলবে তার জন্য উকালতি করবে। আইসো বাইসো আড়াই নিয়ে বাড়ামিয়ে উড়োটিয়ে বাদামিয়ে গাঁজাখোর ইয়াবাখোর বক্কাত করে বিড়ির গন্ধ বাড়াইছে মুখ দিয়ে, মুখখান দেখলে চেনা যায় না, মুসলমানের মুখ না হরিপদের মুখ। এই সম্পর্কে কোনো কথাই হবে না। আম্মা বাদ, এগুলো সব আম্মা বাদ। দিক বিচার দিনের মালিককে বলার পরে আল্লাহ পাক বলেন মাজ্জাদানি আব্দি, উপযুক্ত মর্যাদা ব্যক্ত করেছে আমার বান্দা, খুব খুশি। অথবা বলে সাদাকা আব্দি, রুটিগুলো অশুনতিস, এ দাঁড় করে দাঁড়, এই যে গেল জুড়বে না দেখিস কেন, ওই বয় নয় শরীর যা কোনো দশটা থাকলে চানাচুর কিনে খাই গিয়ে আমার দিক টাকা দিক। সাদাকা আব্দি, এই বলেন বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে ছেড়ে দিলে আল্লাহ কি কয় কোন তো? হামিদানি আব্দি, মুখস্থ করেন, হামিদানি আমার বান্দা আমার উপযুক্ত প্রশংসা করেছে। আর রহমানির রহিম আসনা আলাইয়া আব্দি, আমার উপরে আমার বান্দা উপযুক্ত প্রশংসা করেছে। একই কাছাকাছি। মালিক ইয়াউমিদ্দিন সাদাকা আব্দি, সত্য কথা বলেছে, ওদিন আর কেউ না, আমি মালিক। এই কথা বলার পরে এই জবাব দেয় আল্লাহ। এরপরে কি বলে মালিক ইয়াউমিদ্দিন, তারপরে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, দুটি অংশ। ইয়াকা না'বুদু এটা আল্লাহর জন্য, তোমারই ইবাদত করি। ইবাদত কার? ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, কোন ইবাদতের মধ্যে শিরিক করবেন না, কোন ইবাদতের মধ্যে শিরিক করবেন না। কারণ বলছেন ইয়াকা না'বুদু, তোমারই ইবাদত করি, এই ইবাদত করি একমাত্র আল্লাহ। কিন্তু কোন ইবাদতের মধ্যে আল্লাহর সাথে কেউ শরীক করবে না। একটু বুঝাই দে, একটু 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 বুঝাই দে, এদিক তাকান। তুমি নামাজ পড়ো কেন? বিটি গেজালায় থাকতে পারিনি, ঠেলি ঠুলি ফাটাইছে। তাহলে এই নামাজকে আল্লাহর জন্য না বিটিকে জন্য? আপনি দাঁড়িয়ে রাখছেন, কয় সেদিন নাতি এসে কয় দাদা না না তোমার দাড়ি না হলে ধরতে পারতেছি না, সেই লজ্জাতে দাঁড়িয়ে রাখছি। তাহলে এই দাড়িকে আল্লাহ আল্লাহ রসুলের জন্য না নাতির জন্য রাখছো? তুমি তবলিগে গেছো কাকা, বুড়ো কালে মানসি বাড়ি বসে থেকে ভালো ঠেয় না, শেষে একটু ঘুরিয়ে আসলাম। তাহলে কি আল্লাহর রাস্তে না তুমি ওই অন্য কোনো কারণে গেছো? হজ করে আইসে দেই যে আজকে তো সব চেয়ারে বসে চেয়ারম্যান সব, কারণ কোনো কোনো সময় স্টেজে এসে দেখি চেয়ার একটা রয়েছে খালি, এর তো কেউ নাই। আমি কই যে চেয়ারটা খালি কে, একজন উঠে বসেন। কয় না বসা যাবে না। কেন যাবে না? তাই বসা না গেলে নামাইতন। কয় নামানোও যাবে না, বসাও যাবে না, নামানোও যাবে না। এই যে খালি চেয়ারে জায়গা জুড়ে রয়েছে, মৌলবীরা জায়গা পাচ্ছে না। কয় না তবুও থাকবে শেষ পর্যন্ত। তাই বসবে না কা, কেউ বসবে না কা? কয় চেয়ার হলো সভাপতি, তা ডাক দেন। কেন উনি আসছিল, উনি রাগারাগি চলে গেছে। কেন? ওনার নাম এখানে দেওয়া হয়েছে, কিন্তু উনি এবার নগদে হজ করে আইছে, শুরুতে আলহাজ লেখা হয়নি। আট লক্ষ টাকা দিয়ে ফার্স্ট প্যাকেজে প্যাকেজে হজ করে আসছি, তোর কয় টাকা লাগতো পোস্টারে আমার নাম দিতি? হ্যাঁ, আলহাজ লিখতে কয় টাকা লাগতো? নাম দিছি শুরুতে আলহাজ লিখিস, আমি চেয়ারে কিভাবে বসবো? আলহাজ লেহিনি বলে চেয়ারে। তুমি কি হাজিতে আল লাগাইছো এই চেয়ারে আল দেওয়ার জন্য? শয়তানি যত। একে আল্লাহর রাস্তে হজ করছে না মানুষের কাছে আলহাজ উপাধি পাওয়ার জন্য। এই আলহাজ উপাধি, এই জন্য যে জায়গা যায় সেই জায়গায় আল দেয়, যেখানে যায় সেই জায়গায় আল ঢুকায়। কতক্ষণ তবলিগে তিন চিল্লে দিয়ে এসে সাত দোকানে বসিয়া গনে গনে টিবরি মারে আর কয় কি ব্যাপার কাকা এরকম? কয় যে তো তিন চিল্লে দিয়ে আইসি তো, তা তিন চিল্লে দুশোতে এনে গল্প মারতেছ কা? এটা তো তোমার উপকারের জন্য দিয়েছো, ওই জায়গা গল্প দাও কা? আমি চরমনাই বছরে দুইটা মাহফিলের একটা মিস করি না, যেদিন থেকে মুড়ি দিচ্ছি সেদিন অগ্রাণে ফাল্গুনি দুইবারই যাই, যাও তো তোমার উপকারের জন্য, তাই সাত দোকানে গল্প মারো কে? তুমি সে জায়গার উজুর শাস্তি এসে, তাই না? তবলিগি এক চিল্লে তিন চিল্লে দিয়ে আইছেই আমির শাস্তি হবে। আমির না কলি পারে উনি হুজুরকে দলে না, উনি এটা আতির দলে। তবলিগ করবো কার জন্য? জোর হলো না। আমি তবলিগের একটা দাওয়াত, দুইটা দাওয়াত দিচ্ছি, একটা আমার সাথে মুখস্থ করেন, দশ এগারো বারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ বিশ্ব ইজতেমা, যাওয়া যাবে। দুই নম্বর এই নগদ নভেম্বরের পাঁচ তারিখ, আজকে এক তারিখ, পাঁচ তারিখ ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে সারা বাংলাদেশের ওলামাই কেরাম এবং তবলিগের সাথী যারা আছেন, আলেমদের সাথী, এই তবলিগের সাথীদেরকে দাওয়াত দিছে। একটু কষ্ট করে যাবেন, খুব দরকার। এত গণ ইজতেমা আমার ভাল লাগে না, এত গণ ইজতেমা ভালো লাগে না। আমরা তিন দিন করি আসার পরে আবার আমরা যে তিন দিন করে আসি, সে তিন দিনই মানুষের জ্বালায় পায়খানায় সিরিয়াল পাই না। আমি একবার গেছি, সে যাইয়ে পায়খানায় গেছি, দুই ঘন্টা ঠেলা ঠেলি হচ্ছি, গেটই পাই না। পরে ভুলেই গেছি যে ঠেলা ঠেলি হচ্ছি কে, আমার ঠেলে আমি সে ঠেলা শোধ দেই, পায়খানার কথা মনেই নাই। পরে চিন্তা হলো ঠেলা ঠেলি যদি অর্ব তাই ইয়ে গুরগন্ধ শোক পড়তার আলাদা এক জায়গাতে ঠেলি গিয়ে অজু বানাতে যাই একশো নম্বর সিরিয়াল। আর আমরা চলে আসার পরে আর একটা ইজতেমায়, সে জায়গায় এক একজনের পায়খানা বাগে পায় কুড়ি পঁচিশটি হয়ে। অজুখানায় কোনো মানুষ নাই, দিয়ে যে অজু গরুতি কুলিয়ে। এত বড় বেইজ্জতি। আমাদের বড় ইজতেমা ভাইরাল হয় না, ওই পরে যেটা ভাঙ্গে গেছে ওইটা পশ্চিমা দেশে ভাইরাল করে, ওনরা ওইটা নিয়ে কয় দেখো বাংলাদেশের ইজতেমারে বাঁশ দিয়ে দিছি, লোকের অবস্থা দেখো। এই সমস্ত টুটকা ইজতেমার দরকার নাই। ইজতেমা হবে একটা, কথা বলেন, ইজতেমা হবে কয়টা? এই উপলক্ষে উলামায়ে কিরাম ডেকেছে, তবলিগওয়ালারা না, আপনারা তবে তবলিগওয়ালাদেরকে ডাকছে এবং সমস্ত আলেমদেরকে ডাকছে। আমরা পাঁচ তারিখে সোহরাওয়ার্দী উদ্যানে যাব, এখান থেকে পাঁচ সাতটা গাড়ি নিয়ে যাবেন ইনশাআল্লাহ। বিশাল মজলিসের ভিতরে বাংলাদেশ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা প্রস্তাব রাখবো যে গণ ইজতেমার আমাকে দরকার নাই, এই টুটকা ইজতেমার দরকার নাই। ইজতেমা এটা রাষ্ট্রীয় সরকারি কিছু না, এটা বেসরকারি কাজ তবলিগে, এটা বেসরকারি সংগঠন, এর ভিতরে সব দলের মানুষ আছে, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, সব দলের মানুষ আছে তবলিগের ভিতরে। কাজে এটা অরাজনৈতিক কার্যক্রম, এর আপনার সরকাররা নাক গালাবেন না। শুধু আপনারা আমাদেরকে যতটুকু সহযোগিতা চাই ততটুকু দেবেন, পুলিশ দেবেন, আর্মি দেবেন, বিডিআর দেবেন, কোনো দুষ্কৃতিকারী দুষ্কৃতি করতে না পারে। তবে এর পরিচালনার জিম্মাদারি থাকবে আলেম ওলামার কাছে। কথা বলেন ঠিকই ঠিক না? ধর্মের কাছে জিম্মাদারি কার কাছে? আজকে যদি এই উলামা পরিষদ, এই আইম্মা পরিষদ না হইতো, তাহলে এই পরিষদ না হলে এখানে কি এত সুন্দর একটা মাহফিল পাইতেন? হয়তো মাদ্রাসায় মাদ্রাসায় হুজুররা তাদের কায়দায় করতো, কিন্তু পরিষদের পক্ষ থেকে কত সুন্দর একটা মাহফিল উপহার পাইছেন। পরিষদ তো বহুত জায়গা আছে, ইউনিয়ন কাউন্সিল পরিষদ, সে জায়গা থেকে তো এরকম মাহফিল দেয় না, মেম্বার সাহেব মাহফিল দেয় না, চেয়ারম্যান সাহেব দেয় না, উপজেলা চেয়ারম্যান দেয় না, আরো কত আছে, যুবক ক্লাব টিলাব আছে, তারা তো মাহফিল দেয় না। তারা মমতাজ, মনির খান, আলমগীর এগে দিয়ে কনসার্ট দেয়, গান বাজনা আবাজাবা দেয়, দেশের ভিতরে ক্ষুধার গজবটাই নিয়ে আনে। ওলামাই কিরাম ধর্মের দায়িত্ব পালন করবে, এ জায়গা আর কাহারও কোনো নাক গালানোর সুযোগ থাকবে না। কথা বলেন ঠিকই ঠিক না? আপনারা সেখানে যাবেন তো ইনশাআল্লাহ। চেষ্টা করেন এই উলামায়ে কেরামের সাথে যোগাযোগ রাখবেন, এনরা গাড়ি নিয়ে যাবে। আমার রবিউল আছে, রবিউল কো রবিউল আছে, এরা সাথে নিয়ে আপনাদের সাথে নিয়ে ইনশাআল্লাহ যাবে। যা বলতে চাইছি সেটা হলো, মালিক ইয়াকা নাবুদু, ইবাদত করি কার? ওয়া ইয়াকা নাস্তাইন, এইটুকু আমার। এ খেয়াল করেন নাই, সূরা ফাতিহার এই আয়াতের ভিতরে দুইটি অংশ, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইয়াকা নাবুদু টুক আল্লাহর, আর নাস্তাইন টুক আমার। তার মানে তোমার ইবাদত করি, এই করার পরে এবার আল্লাহকে বলতেছে, আল্লাহ আমি তো জানি না আমার কি কি লাগবে, আমার নাস্তাইন, আমার জীবনে যা কিছু লাগবে সব কিছু তোমার কাছে চাই, আমি আর কাহারো কাছে চাই। কথা বলেন ঠিক কি ঠিক না? ইয়াকা নাবু, এবার কি কয় আল্লাহ? আগের তিন আয়াতের কথা মনে আছে? প্রথম কয় বান্দা আমার প্রশংসা করছে, এরপরে কয় বান্দা আমার প্রশংসা করছে, এরপরের আয়াত কয় বান্দা সত্য কথা বলছে। যখন এই আয়াত পড়েন তখন আল্লাহ কয় হাদা বাইনি ওয়া বাইনা আবদি, এই আয়াতটা আমার আর আমার বান্দার মধ্যে ভাগাভাগি হয়ে গেছে, অর্ধেক অর্ধেক আমার অর্ধেক আমার বান্দা। ওয়ালি আবদি মা সাআলা, আমার বান্দা যেটা চাইছে আমি ওয়াদা করলাম বান্দারে তা দিয়ে দেব। আমার কি কি দরকার তা কিন্তু আমি জানি না, আপনার কি দরকার সব আপনি জানেন না। বহু এই এদিক খেয়াল করেন, যেমন আমি এটা বলি, আমার এই দুটো চোখরে ঠিক রাখার জন্য, ক্লিয়ার রাখার জন্য, পরিষ্কার রাখার জন্য এ জায়গা অবিরাম ডাক্তার লাগে, অবিরাম ডাক্তার লাগে। সবসময় দুই চোখের কাছে দুইজন ডাক্তার বসায় রাখা দরকার। এই সুন্দর মানব দেহের ভিতরে যত অঙ্গ আছে তার ভিতরে ভেরি ভেরি ইম্পর্টেন্ট চক্ষু, ঠিক না? শরীরে যত অঙ্গ আছে, বিপদ আপদ আসলে সব অঙ্গ যার যার যে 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 অঙ্গ যেখানে আছে তার দ্বারা যে বিপদ আছে সে সেইটা ঠেকানোর জন্য চেষ্টা করে, কিন্তু এত দ্রুত আর এক্সপার্ট আর কোনো অঙ্গ নাই। চোখ যত দেখেন কিছু আসতে গেলে কত তাড়াতাড়ি পলক বন্ধ করে ফেলে, ঠিক কিনা? আল্লাহ পাক এটিকে বড় দামি অঙ্গ বানাইছে। এবার আসেন, দুইটা চোখরে নিয়মিত চিকিৎসা করার জন্য অবিরাম দুইটা ডাক্তারের দরকার ছিল। আমি সজাগ থাকি আর ঘুম থাকি সর্ব অবস্থায়। আল্লাহ পাক এখানে আল্লাহ পাক এখানে ষোলোশো ডাক্তার এখানে তৈরি করে রাখছে, ষোলোশো ডাক্তার এই জায়গা তৈরি করে রাখছে। দেখছেন সেই ডাক্তারদেরকে? মানুষের যখন রাত্রে ঘুমায় তখন চোখের ভিতরে থেকে ময়লা আসে, এই ময়লা পুরো মাথার ভিতরে যত মানে জীবাণু আছে, রোগ আছে, যত কি বলা হয় অনেক আসর আছে, এগুলো সব আইসা চোখের ভিতরে এ জায়গা জমা হয়। এইটা যদি চোখে থাইকে যাইতো তাহলে মানুষ পরের দিন কিছু দেখতে পারতো না। দুই চোখের ভিতরে ছোট্ট ছোট্ট ষোলোশো পোকা আছে, আটশো আটশো করে ষোলোশো পোকা আছে। এই ষোলোশো পোকার আর কোনো খাবার নাই, তাদের কোনো ভিজিএফ কার্ড নাই, পঙ্গু ভাতা নাই, সরকার তাকে চাইলে নাও দেয় না, ওদের কোনো চাকরি নাই, ওদের জমি খাত খ্যাত খামার কিচ্ছু নাই। ওকে খাবারের একমাত্র ব্যবস্থা মাথার ভিতরে থেকে চোখের মধ্যে যে ময়লা আসে, এই ময়লা খাইয়ে ওরা বাইচে থাকে। আর এই ময়লা ওরা খাইয়া আমার চোখটারে পরিষ্কার করে চিকিৎসা করে রাখে, তাই আমার চোখ দুটো ভালো আছে। কন্যা আলহামদুলিল্লাহ। এই কাম দুনিয়ার কেউ জানে না, ডাক্তাররা এটা গবেষণা করে বের করছে যে ষোলোশো পোকা এখানে অবিরাম ডাক্তারি করতে তালে আছে। এই কাজ কে পারে?
ও দোস্ত, এই জন্য আল্লাহরে কইছি, আল্লাহ আমার কোন জায়গা কি লাগে সব জানি না, আমি এক কথায় সংক্ষেপে কইছি ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তোমার কাছে আমি সাহায্য চাই। এই কথা বলার পরে আল্লাহ কি কইছেন কোন তো? হাজা বাইনি ওয়া বাইনা আবদি ওয়ালি আবদি মাসালা। এই আয়াতটা দুই ভাগে বিভক্ত, অর্ধেক আমার আর অর্ধেক আমার বান্দার। আমারটুকু আমি পাইছি, আমার বান্দারটুকু আমি দিয়ে দিলাম।